আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, দুই দিন পড়াশোনা করে কীভাবে তুমি বাংলা ফার্স্ট পেপারে এ প্লাস মার্ক তুলতে পারবা সেই সাজেশনটা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। আর এটা সকল বোর্ডের জন্য প্রযোজ্য, সো যে কোনো বোর্ডের হয়ে থাকো তুমি, তোমার জন্য এই সাজেশনটা কার্যকর হবে বলে আমি মনে করছি। সো তার জন্য ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে হবে, কারণ আমি বিস্তারিত এমসিকিউ, সিকিউ, বোর্ড সলভ মানে সব কিছু নিয়ে কথা হবে আর কি। সো দেখো এখানে এইচএসসি বাংলা প্রথম পত্র ফাইনাল সাজেশন কিংবা চূড়ান্ত সাজেশন। প্রথমে আমরা তোমাদেরকে একটু মানবন্টন ও পাস মার্ক নিয়ে আইডিয়া দিতে চাই, কারণ অনেকে এই বিষয়টা সম্পর্কে স্টিল জানো না। সো এখানে তোমাদের সৃজনশীলে সত্তর মার্ক থাকছে, এখানে পাস মার্ক হচ্ছে তেইশ মার্ক, এবং বহু নির্বাচনী বা এমসিকিউতে থাকছে পাস মার্ক আর দশ মার্ক, অর্থাৎ ত্রিশ মার্কে দশ হচ্ছে পাস মার্ক, অর্থাৎ ওয়ান থার্ড বা এক তৃতীয়াংশ মার্ক যদি তুমি পাইতে পারো তাহলে তুমি পাস করতে পারবা। তারপর দেখো এখানে বিভাগ বাধ্যতামূলক রয়েছে, তোমাদের টোটাল চারটা বিভাগ রয়েছে, ক, খ, গ, গ। ক বিভাগ হচ্ছে গদ্য বিভাগ, এখান থেকে তোমাদের চারটা সৃজনশীল দিবে, এখান থেকে মিনিমাম তোমাকে দুইটা দিতে হবে এবং কবিতা থেকে দুইটা দিতে হবে মিনিমাম মিনিমাম তিনটা থেকে, আর উপন্যাস এবং নাটক থেকে একটা দিতে হবে মিনিমাম। এবং এখানে চার তিন দুই দুই অর্থাৎ টোটাল এগারোটা সৃজনশীল থাকবে, এখান থেকে তোমাকে ষাটটা সৃজনশীল আনসার করতে হবে। তো আমরা প্রথমে তোমাদেরকে সৃজনশীল সাজেশনটা দেখাবো, তারপরে এমসিকিউ পার্টটা নিয়ে কথা বলবো আর কি। আর যখন আমি ভিডিওটি করছি তোমাদেরকে যদি আমি তারিখ দেখাই চব্বিশে জুন, সুতরাং একদিনও না, মানে বলতে দুই দিন সম্পূর্ণ না, প্রায় দেড় দিনের মতো আছে। কিন্তু আমি যে সাজেশনটা দেখাবো না এখন তোমাদেরকে, এই দেড় দিনও তুমি যদি পড়াশোনা করো তাইলে তুমি শুধু এ প্লাস না, এ প্লাস তো আমি ভুল বলছি, নাইনটি প্লাস মার্ক পাই মানে পেতে পারবা। আমি সিকিউর স্ট্র্যাটেজিও দেখাই দেবো, এমসিকিউ স্ট্র্যাটেজিও দেখাই দেবো কীভাবে পড়তে হবে। সো সো জাস্ট দেখে যাও ভিডিওটা। আচ্ছা, তাছাড়া যে কোনো বিভাগ থেকে আরও একটি, এখানে বাধ্যতামূলক ছয়টা হয় কিন্তু দুই দুই চার এক এক ছয়টা। সো এখান থেকে বাকি একটা তোমার যেখান থেকে তুমি মনে করো যে আমার স্ট্রং পয়েন্ট, ওইখান থেকে তুমি এক্সট্রা একটা দিয়ে দিবা। আমি এখানে স্পেশালি গদ্যটাই সাজেশন করি, মানে রেকমেন্ড করি আর কি, যে গদ্য থেকে এক্সট্রা দিয়ে দিও একটা, মানে এখান থেকে তিনটা দিয়ে দিও, কারণ গদ্য তো তোমার বেশিরভাগ স্টুডেন্টরাই গদ্যটা ভালো বুঝো। আর যদি মনে করো যে না তোমার মধ্যে কবি কবি ভাব আছে, কবিতার ভাষা বুঝো ভালো, সেক্ষেত্রে কবিতার ক্ষেত্রে দিও, কিংবা উপন্যাস বা নাটক কোনো একটা যদি একদম পারফেক্টলিভাবে পারো সেক্ষেত্রে সেখান থেকে দিয়ে দিবা। উপন্যাসটা আমার কাছে মনে হয়েছে যে একটু ইজি আর নাটকের তুলনায়। সো এখানে তোমাদের খ বিভাগ, তোমাদের সাজেশনটা ততটা বড় না, তার মধ্যে আবার চব্বিশের আন্দোলনের পর নতুন সরকারের পর একটা অধ্যায় বাদও গিয়েছে, সেটা হচ্ছে বায়ান্নের দিনগুলি। বায়ান্নের দিনগুলো পড়া লাগবে না তোমাদেরকে, এখান থেকে কোনো কোয়েশ্চেন আসবে না, তোমাদের সিলেবাসে নাই, সংশোধিত সিলেবাসে দেখাই দেওয়া হয়েছে, তোমাদেরকে আমি দেখাইছি। অনেকে ভিডিওটা দেখো নাই, সো এখন দেখা লাগবে না। প্রথমে যেটা আমি সাজেশনে রেখেছি সেটা হচ্ছে, তোমরা যদি লক্ষ্য করে দেখবে এখানে সাতটা রয়েছে, একটা বাদ, সুতরাং ছয়টা। ছয়টার মধ্যে কিছু কিছু চ্যাপ্টারে তোমার স্টার দেওয়া আছে। সো স্টার যেগুলো দেওয়া আছে এগুলো আমরা প্রথমে পড়বো, আমাদের ফার্স্ট প্রায়োরিটি, এবং এগুলোই সাজেশন। হ্যাঁ, থ্রি স্টার যেটা, টু স্টারটা হচ্ছে তুমি চাইলে পড়তে পারো এবং পড়লে বেশি ভালো আর কি।
সো সাজেশনের প্রথমটা হচ্ছে অপরিচিতা, এখান থেকে সৃজনশীল আসবে একটা নর্মালি, এবং এমসিকিউ কয়েকটা থাকবে, দুইটা তিনটা বা চারটা সর্বোচ্চ থাকতে পারে, তবে থাকবে, এটা তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর বলা যেতে পারে। আর এখানে হচ্ছে তোমার সরি এখানে হচ্ছে বিলাসী, বিলাসীটা নেওয়া হয়েছে, সো এক দুই নেওয়া হয়েছে। তারপর হচ্ছে এখানে নেওয়া হয়েছে মাসি পিসি এবং রেইনকোট। এই যে চারটা আমি একটু সংক্ষেপে বলি তাহলে, এক দুই আর হচ্ছে সিরিয়াল নাম্বারে পাঁচ সাত, মানে অপরিচিতা, বিলাসী, বায়ান্ন সরি রেইনকোট এবং মাসি পিসি, এই চারটা যদি তুমি পড়ো, এই চারটা থেকে তুমি তিনটা সৃজনশীল অনায়াসে, দুইটা সৃজনশীল অনায়াসে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, দুইটা সিকিউ এই চারটা থেকে। আর এখানে যদি তুমি মনে করছো না আমি আর একটু সেফ থাকতে চাই, সেক্ষেত্রে শর্ট সিলেবাস তো মানব কল্যাণটা এবং আমার পথটা, এই দুইটাও দেখে যেও। তবে প্রথমে এই চারটা পড়বে, এই চারটা থেকে ভাগ্য ভালো হলে তিনটাও পড়ে যাবে এবং এই তিনটাই পড়বে আমি মনে করি মেজরিটি ক্ষেত্রে, আর দুইটা হান্ড্রেড পার্সেন্ট পড়বে আর কি। সো এই চারটা পড়ে যায়। তারপর হচ্ছে এখানে আমাদের কবিতা সাজেশন আছে সোনার তরী বিদ্রোহী, আঠারো বছর বয়স এবং আমি কিং ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। সো এখানে আমি এই চারটা নিয়েছি, সোনার তরী, বিদ্রোহী, আঠারো বছর বয়স এবং ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। সেক্ষেত্রে ফেব্রুয়ারিটা তোমরা যদি না পড়ো, যদি মনে করো যে না আমার একটু ভালো লাগছে না, সেক্ষেত্রে কিংবদন্তির কথা বলছি বা তাহারই পরে মনেটা পড়তে পারো কিংবা প্রতিদান। তবে আমি মনে করি চারটা পড়া উচিত তোমাদেরকে। কোন চারটা পড়বো আমি বলি, এক দুইটা পড়বা মাস্ট, আঠারো বছর বয়সটা পড়বা, তিনটা মাস্ট। তারপর যে বাকি যে চারটা রয়েছে না, মানে আছে না, সেটা হচ্ছে প্রতিদান, তাহারই পরে মনে এবং কিংবদন্তি ফেব্রুয়ারি। সো এই যে বাকি যে চারটা, এই চারটা থেকে একটা বা দুইটা পরে নিবা তাইলেই হবে। তবে তিনটা হচ্ছে একদম মানে টপ, মানে একদম মানে টপ সাজেশন আর কি, মানে এইগুলো পড়তেই হবে মাস্ট। সে কোন তিনটা কোনটা, সোনার তরী, বিদ্রোহী, আঠারো বছর বয়স। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তার তারপর হচ্ছে তোমার লাল সালু এবং উপন্যাস আর নাটক হচ্ছে সিরাজউদ্দৌলা। সো এই দুইটাতে তুমি কীভাবে পড়বা আমি বলি, তোমাদের গাইড আছে না, গাইড বা সাপ্লিমেন্ট থাকলে সবচেয়ে বেশি ভালো হয়, সাপ্লিমেন্টটা বেশি সুবিধা। গাইড এবং টেস্ট পেপারের চেয়ে সাপ্লিমেন্টটা বেশি সুবিধা। আমি নিচে হয়তো সাপ্লিমেন্ট লিখি নাই, তোমাদেরকে দেখাই দিব না আবার। সাপ্লিমেন্টটা থাকলে সবচেয়ে বেশি সুবিধা। তুমি সাপ্লিমেন্টে যা যা লেখা আছে লাল সালু এবং সিরাজউদ্দৌলার একদম সাপ্লিমেন্ট থেকে এ টু জেড সব পড়ে ফেলবা, তাইলে হবে। আর গাইড এত বই এত কষ্ট করে পড়া লাগবে না, আর বই পড়ার সময় কিন্তু এখন নাই। সো আমি তোমাদেরকে বই রেকমেন্ড করছি না, তোমরা যদি প্রথমে যারা এইচএসসি ছাব্বিশকে রেকমেন্ড করতে পারি, সাতাশকে রেকমেন্ড করতে পারি, কিন্তু এইচএসসি পঁচিশ তোমাদের আর একদিন পর পরীক্ষা, প্রায় তিরিশ চল্লিশ ঘন্টা পর। সো তোমাদেরকে আমি কখনোই বই পড়তে রেকমেন্ড করবো না, সাপ্লিমেন্টে সব কিছু পড়ে ফেলো। যদি গাইড বা টেস্ট পেপার থাকে সেক্ষেত্রেও হবে, পড়ে সমস্যা নাই। তবে সাপ্লিমেন্টটা বেস্ট, কারণ এখানে মানে সিস্টেমটা আমার কাছে সিকোয়েন্সটা খুব ভালো লাগে সাপ্লিমেন্টের। সো পড়বা এখান থেকে তো তুমি জানোই, আমি তো প্রথমে বললাম যেটা স্ট্রং পয়েন্ট এখান থেকে দুইটা দিবা, তা না হলে একটা দিতেই হবে, মাস্ট দিতেই হবে। সুতরাং তুমি যদি একদম না পড়ো তাইলে হবে না। সেখানে মডেল টেস্ট সাপ্লিমেন্টটা প্রথমে রাখছি। সো সাপ্লিমেন্ট পড়লে আসলে গাইড মডেল টেস্ট এখন দরকার নাই, এখন যেহেতু সময় নাই। সো মূল বইটা পড়তে হবে তোমাদেরকে। গাইড সাপ্লিমেন্ট এখন সরি গাইড টেস্ট পেপারের দরকার নাই, এই যে এটা এটা না, এটা ক্যান্সেল করে দিও, এটা লাগবে না, জাস্ট সাপ্লিমেন্টটা পড়লেই হবে। আর যদি সাপ্লিমেন্ট না থাকে সেক্ষেত্রে গাইড টেস্ট পেপারটা পড়বা। এখন কথা হচ্ছে ভাইয়া এমসিকিউ সাজেশনটা কি? সো এমসিকিউ নৈর্ব্যক্তিক সাজেশনের ক্ষেত্রে আমি প্রথমেই বলতে চাই যে যেটা যে এখানে যে চারটা চারটা আমি নিলাম না, তোমার হচ্ছে সাজেশনে সিকিউর ক্ষেত্রে। সেই যে চারটা চারটা আটটা নিয়েছি, এখান থেকে কিন্তু তোমার মেজরিটি এবং নাটক উপন্যাস তো বললামই কীভাবে পড়বা। সো মেজরিটি এখান থেকে তোমার দেখবা যে কমন চলে আসছে এমসিকিউর ক্ষেত্রেও। তুমি যদি ওভারঅল এই সাজেশনটা ফলো করো, কয়েকটা বাদও দাও, তাও দেখবা এখানে মিনিমাম বিশটা প্লাস কমন চলে আসছে এমসিকিউর ক্ষেত্রে, বাইশটা প্লাস, বিশটা না আরও বেশি আসবে, বাইশটা প্লাস কমন চলে আসছে। সো বাকি ছয় সাতটা মিলাইতে হলে কি পড়তে হবে, সব কিছুই পড়তে হবে আর কি। তো আমি বেশি ইম্পর্টেন্টগুলো দেখাইলাম। আর একশো মানে যে একশো পাইতে হলে তো তোমার সবগুলোই পড়তে হবে, তবে নাইনটি প্লাস পাইতে হলে আমার এই সাজেশন যথেষ্ট। সো প্রথমে আমি বলি যে সাজেশনটা কমপ্লিট করো, তারপর যদি সময় পাও লাস্টের দিকে রাত্রে যায় তারপর ওইগুলো পড়তে পারো চাইলে, সমস্যা নেই। তবে ফার্স্ট প্রায়োরিটি সাজেশনগুলো হবে, বুঝতে পেরেছো? আর তোমরা পরীক্ষা দেওয়া দেওয়ার পর আমার এখানে এসে কমেন্ট করবা যে ভাইয়া এতটা কমন পেয়েছি, কিংবা এই সাবজেক্ট মানে আপনি যেভাবে বলছেন এইভাবেই কমন পেয়েছি। সো এখন অনেকে বলতে পারো যে ভাইয়া আপনারা স্পেসিফিক্যালি দেন না কেন? আসলে স্পেসিফিক্যালি দেওয়া যায়, দেওয়া যায় যদি তোমার কোনো কিছু না থাকে সাপ্লিমেন্ট আপনি। আর দেওয়া যায় বলতে কি, স্পেসিফিক্যালি দেওয়া উচিত না আমি মনে করি, যেটা তুমি নিজে পড়াশোনা করবা, নিজে বের করবা, নিজে একটু কী করবা। কখন তোমার দিলাম, তুমি মুখস্থ করলা, খাইলা, দেন এসএসসিতে একটা বই মানে গদ্য ছিল বই পড়া, সেখানে খুব সুন্দরভাবে লেখক লিখেছিলেন যে আমরা মানে মুখস্থ করি, দেন আবার পরীক্ষা হলে সেটাও মানে ফেলে দেই, বমির মতো বমি করে, দেন মানে পরীক্ষা দেওয়ার পর সেটা আসলে আমরা মানে কোনো কাজে আসে না, আবার ব্রেন থেকে আউট হয়ে যায়। সেগুলো করলে হবে না। সো মূল বইটা পড়বা, সাপ্লিমেন্টটা পড়বা, সাপ্লিমেন্টে যা যা আছে বোর্ড সব সলভ করবা। আঠারো থেকে চব্বিশ করলে বেশি ভালো হয়। যদি মনে করো যে হয় সময় কম, অন্তত বিগত দুই তিনটা বছরের সকল বোর্ড করবা, মানে সলভ করবা আর কি, এমসিকিউ সিকিউ। সো আমি আশা করি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো। যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ। আর আমার কথাগুলো যদি তুমি ইনফ্যাক্ট কানে দিয়ে যদি শুনে থাকো এবং সেটা যদি এখন থেকে মানার চেষ্টা করো, আমি নিশ্চিত, নিশ্চিত মানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে তুমি নাইনটি পার্সেন্ট প্লাস মার্ক পাবা এই সাজেশন ফলো করে। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও। নতুন কিছু জানতে চাইলে কমেন্টে জানাবা, আমরা রিপ্লাই দিও। যদি রিপ্লাই দেওয়া না সম্ভব হয় কিংবা যদি মনে করি যে না এটা আরও অনেকের কোয়েশ্চেন, সেক্ষেত্রে নতুন ভিডিও দিব। আল্লাহ হাফিজ।